দুই পরিবারের সম্মতিতে বিয়ে ঠিক করা আছে এমতাবস্থায় মেয়ের সাথে কথা বলা যাবে কি খুব দরকারি একটা প্রশ্ন আমাদের দেশে বিয়ের আগে অনেক সময় দেখা যায় একটা নাম দিছে আপনাদের এলাকা বিয়ের আগে আংটি পড়ায় রাখে অথবা আংটিও পড়ায় না শুধু মুখোমুখে কথা পাকাপাকি হয় ঠিক আছে আমরা তাহলে বিয়ে পড়াব করব ছয় মাস পরে দুই বছর পরে এক বছর পরে ওই এঙ্গেজমেন্টের পরে আংটি পড়ানোর পরে অথবা কথা পাকা হওয়ার পরে ছেলে মেয়ে মনে করে তাহলে আমরা বোধহয় এখন জামাইব হয়ে গেছে এবার সারাদিন ইটিসিটি আলাপ বেহুদা করতে তাকে স্বামী স্ত্রী সুলভ টাটকা যতক্ষণ পর্যন্ত আগ্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী হতে পারবেন এতই যখন ইচ্ছা তাহলে করাই আগদটা আবার ঝুলা রাখবেন কেন এঙ্গেজমেন্ট আবার কি এঙ্গেজমেন্ট জিনিসটা কি ইসলামী নাই আগদ হয়ে গেছে বিয়ে হয়েছে আগ্ধ হয় নাই বিয়ে নেই শেষ আমাদের দেশে এটা আরেক রোগ যে বিয়ের কথা বলে ওই কলা দিয়া ঝুলা রাখে আংটি একটা পড়াই দিছে এই মেয়ের আর কোথাও বিয়ে দিতে পারবেন না আমরা দখল করে নিছি তো দখলই যখন করছো ভাই আগ্ন পড়ায় দাও ছেলে মেয়ে দূরে থাকবে এখন থাকক সমস্যা নেই পড়া উঠা উঠি করিও তারা যে পারস্পরিক আলাপ সালাপ করবে সেটা হারাম না হয় অতএব বিয়ের ইজা প্রস্তাব কবুল হবে খোদবা হবে বিয়ে পড়াই দিবেন বিয়ে পড়াই দিছেন উঠায় নেবেন পরে ঠিক আছে হয়তো মেয়ের পরীক্ষা আছে ছেলের পরীক্ষা আছে থাক